আচ্ছা, আমার তো রংপুরিয়া, তাই না? তা তোমাকে কোনো দিনও ঝিঙনি দিয়ে ডিম খাইছেন? কায় কায় খাইছেন এখন কমেন্ট করে জানাইবেন। আর যারা নাই খান তাই আজকে দেখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? মুই তোমাগুলো রংপুরিয়া আপা। তা আজকে তোমাগুলোর কোনো ব্লগ ভিডিও নয়, আজকে এখানে রেসিপি নিয়ে আসছুম। তো রেসিপি কেন রান্না বানাইবে মোর মাও, তা মুই তাই ভিডিও করিম। তা দেখো, তার জন্য মুই ঝিঙনি ছিঁড়ে দিছুম। মোর মা ওই চাকা চাকা করে ঝিঙনি আর আলু কাটি নিছে। এই ঝিঙনি আর আলু দিয়ে ডিম দিয়ে রান্না করে তোমাগুলো দেখাইবে কেমন করে রান্না করে। একবার রান্ধি খেয়ে দেখেন কেমন লাগে। তার জন্য এই যে রসুন আর পেঁয়াজ কাটি নিছে, রসুন আর পেঁয়াজ কুচি করে নিছে। এই তেলত এবার গরম তেলত এবার রসুন আর পেঁয়াজ দিয়ে ভাজি নেবে। এই যে এবার এই যে তেল গরম হয়েছে, তেল গরম হলে এতক্ষণ এবার পেঁয়াজ আর এই যে রসুন দিয়ে এবার ভালো করে ভাজি নেবে। ভাজি নেবার পর চুলে দেখছেন কী পরিমাণ চুলাটা জ্বলে, সিমেন্টের চুলে দেখো কী পরিমাণ জ্বলে। একবার জ্বললে আর থামে না, আর যখন না জ্বলে তখন একটা হাজারবার জ্বলাইলেও আর জ্বলে না। কি জ্বালা, চুলে ধরার সময় একেবারে জ্বালা, আর ফির ধরলে ফির আর নেবে না, আর নিভলে ফির আর ধরবে চায় না। তা যাই হোক, এই যে আম্মু ইয়ে করে পেঁয়াজটা ভালো করে লাল করে নিয়ে এই যে ঝিঙনি আর আলুগুলো কাটে দিয়েছে, তাক দিল, দিয়ে এই যে হলুদের গুঁড়া দিল, হলুদের গুঁড়া দিল, দেওয়ার পরে লবণ দেবে। লবণ দেওয়ার পরে এবার মরিচগুলো কাটিয়ে দিবে। এই যে মরিচগুলো কাটিয়ে দিবে না, সে দেখছেন কাটা দিয়ে কীভাবে মরিচগুলো কাটিয়ে দিবে না, সে ফস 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 করি। তাই দেখেন কাটা দিয়ে মরিচগুলো কাটিয়ে দিবে না, সে দিতে দিতে মরিচ যখন কাটা শেষ হবে তখন সবগুলো ময় মশলা একটা মাখিয়ে নেবে। দেখছেন মাখিয়ে নিবে না, সে মাখিয়ে নিতে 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 দেখে সুন্নি দিয়ে ভালো করে মাখিয়ে নিবে না সে। তা মাখিয়ে নিয়ে তারপরে ভালো করে যখন মাখা হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকি দিবে। তা মাখা যখন হয়ে দেখেন চারপাশটা ঢাকনা দিয়ে ঢাকি দিবে। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখে তেল ছাড়ছে, দেখছেন তেল ছাড়ছে না পানিও বেরাইছে, একেবারে মরণ ধোয়া আরম্ভ হয়েছে। ধুমের জন্যে একেবারে মুই ভিডিও করি পাংছে না, মোবাইলটাকে আসমানত তুলে ধরে ভিডিও করে নাকছুম। ধুমের জন্য ভিডিও করা যায় না, চারিপাশে কান্দা কান্দি জ্বালা, কেমন করে ভিডিও করেন, দুনিয়া সোয়া পোয়া কান্দে। তা মোর মা ওই যে ডিমটা দেখো কেমন করে ভাঙ্গি দিবে নাকছে। তার ডিমটা ভাঙি দিতে কাউকে অন্তত কাটা দিয়ে ট্রাই করে জানা, নাহলে আঙ্গুল কয়টাকে হারাইবেন, পাঁচটা আঙ্গুলেতে পাঁচটা চোট লাগলে একে পাঁচটা আঙ্গুল গেল। তা মোর মা এরকম কষান যখন হয়ে যাবে তখন ডিমগুলো ভাঙছে, মরণ সোয়ার কান্দা দিতে আর এরকম ভিডিও করি পাচ্ছে না, মরণ কান্দনের জ্বালা। কেমন করে এখানে কথা কন, সোয়া পোয়া বাড়িতে যদি থাকে তাহলে একেবারে সোয়া পোয়ার কান্দনিতে সেই কান্দনের আওয়াজ টাওয়াজ একেবারে সবে শোনা যায়। তা যাই হোক, মোর মা ওই যে ডিমটা দিয়ে ভালো করে কষে নেবে, ভালো করে কিন্তু কষে নেবে, নাহলে কিন্তু ডিমের আষ্টে আষ্টে গন্ধ লাগবে। আষ্টে আষ্টে গন্ধ যাতে না থাকে যার জন্য অনেকক্ষণ কষে লাগবে। দেখো কী পরিমাণ কষাইছে কষাইছে কষাইছে, আটা আটা যখন হয়ে গেছে, যখন কষা হয়ে গেছে তখন মিশছে না পানি দিবে, দিয়ে আবার কষাইবে। এই দেখো দেখছেন পানি দিয়ে মিশছে না পানি দিয়ে ডিমটা ওটা সেদ্ধ হোক, আষ্টেনি গন্ধটাও যাক। এই আবার কষাইবে, কষে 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 রান্না করতে থাকবে আম্মু। দেখেন এমন ধুমে আরম্ভ হয়েছে, বাপরে বাপ, ধুমের জন্যে থাকা যাচ্ছে না। তারপরে ভিডিও করে ক্যামেরা কোয়ালিটিও ভালো নয় অমনে করংছে। তা কী আর করবেন, কম দামি ফোন হইলে যা হয়, কম দামি ফোন দিয়ে চালে যান না। তারপরে ওই যে কিছুক্ষণ পরে ঢাকনাখান তুলি দেখো পানি একনাও নেই। তারপরে আবার মোর মাও কষে নাকছে, কষাইতে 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 থাকবে। মনে করেন যতক্ষণ কষা পর্যন্ত হয়নি, যতক্ষণ সেন্ট বেড়ায়নি, যতক্ষণ আসটেনি গন্ধ যায়নি, ততক্ষণ কষাইতেই থাকবেন কষাইতে থাকবেন। তা দেখো যখন কষা একেবারে হয়ে যাবে, দেখছেন কীভাবে একেবারে কী সুন্দর হয়েছে। কষায় হলে যখন এত করে কষা হয়ে যাবে তখন ভালো করে আরেকনা পানি দেবেন, অল্প না করে পানি দেবেন আর কষাইবেন, অল্প না পানি দেবেন আর কষাইবেন, তাহলে কি তরকারিটার মজা হইবে। তা মোর মা এই যে পানি দিল, পানি দিয়ে ভালো করে নাড়ি দিল, নাড়ি দিয়ে এবার গরম মশলার গুঁড়া দেবে। তা যার জন্য যে গরম মশলার গুঁড়া দিল এখন যাতে আষ্টানি গন্ধটা না থাকে। তারপরে যে গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়ি চাড়িয়ে এবার ঢাকনা দিয়ে দেবে কিছুক্ষণের জন্য। এই দেখেন ভালো করে নাড়ি চাড়িয়ে দিল, দেখছেন? এবার থকবকের জন্যে থুয়ে দেবে। যখন কিছুক্ষণ পরে দেখেন থকবকের জন্য থুয়ে দেবে, থকবকাইলে এবার নামাই নেবেন, খেয়া দেখবেন কেমন লাগে, তারপরে মোক কন।